ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটির অ্যাঙ্গেলটা একটু ভিন্ন। যাদের ভিতরে উদ্বিগ্নতা থাকে, যাদের ভিতরে একই চিন্তা বারবার হয়, খুব বেশি টেনশন হয়, অস্থিরতা হয়, তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। আমি কাউন্সিলিং সাইকোলজি আসাদুজ্জামান রাজু। আজকে ভিডিওটি মূলত উদ্বেগের তিনটি লক্ষণ যা কখনো আপনি বাদ দিবেন না। কেন বাদ দিবেন না? কারণ কিছু কিছু বিষয় আছে আমরা বাদ দিতে পারি না। আমরা কি সূর্য ওঠা বা না ওঠা কি বাদ দিতে কোনো ই করতে পারি, ইন্টারফেয়ার করতে পারি? পারি না। বাতাস কোন দিক দিয়ে আসবে কোন দিক দিয়ে যাবে সেটা কিন্তু আমরা ইন্টারফেয়ার করতে পারি না। আমরা চাইলেই নদীর স্রোত পরিবর্তন করতে পারি না। ঠিক একই জিনিসটা মনে রাখবেন, আমাদের ভিতরে কিছু অনুভূতি আছে বা কিছু মানসিক বিষয় আছে যেগুলো আমি চাইলেই পরিবর্তন করতে পারি না। সেগুলোর ক্ষেত্রে উদ্বিগ্নতা যাদের ভিতরে থাকে তাদের বেশ কিছু বিষয় থাকে। তিনটে বিষয়ের কথা বলবো, এটিগুলো সবসময় বাদ দিতে চাবেন না। যেমন এক নম্বরে অস্থিরতা বা ঘাবড়ে যাওয়ার অনুভব হওয়া। আমাদের ভিতরে বিভিন্ন রকমের অনুভূতি কিন্তু আমাদের হয়। সেই অনুভূতিগুলো যখন আমি অস্থির হয়ে যাই, ঘাবড়ে যাই, তখন ওই বিষয়টি এতই অবসেসড হয়ে যায়, এতই চিন্তা করি, চিন্তা করতে করতে আরও বেশি আবড়ে যায়। তাহলে কি করতে হবে? আপনার ভিতরে যদি অস্থিরতা বা ঘাবড়ে যাওয়ার প্রবণতা থাকে, এটাকে মনে মনে কখনো ভাববেন না যে এটা আমি বাদ দেব, এটা কখনোই সম্ভব না। এই পৃথিবীর সবার ভিতরে এই দুটি জিনিস, অস্থিরতা, ঘাবড়ে যাওয়া থাকবেই। দুই নম্বরে হার্টবিট দ্রুত হওয়া বা দ্রুত বুক ধড়ফড় করা। এখন হয় কি, অনেক সময় যে আমার বুক ধড়ফড় করছে, এই মনে হয় অসুস্থ হয়ে যাবে, এই মনে হয় অসুস্থ হয়ে যাবে, এই মনে হয় অসুস্থ হয়ে যাব, আমার মনে হয় ভবিষ্যতে এইরকমই থেকে যাবে, মনে হয় ভালো হবো না। এই জিনিসগুলো চিন্তা করলে কি হয়, অস্থিরতা হয়। শরীরের কিছু লক্ষণ হয়, তার ভিতরে একটা হলো বুক ধড়ফড় করে। বুক ধড়ফড় করে আমার যদি অতিরিক্ত পরিমাণ নেগেটিভ থাকে আমার চিন্তাভাবনা, সেক্ষেত্রে হতে পারে। আবার যদি এরকম হয় আমার চিন্তাভাবনা কিছুটা মানে নেতিবাচক, তাহলে হতে পারে। তাহলে এই সময়টায় আপনি এই যে বুক হার্টবিট বেড়ে যাওয়া, এটাকে জাস্ট অবজার্ভ করা। হ্যাঁ, চোখটা বন্ধ করে অবজার্ভ করব যে হার্টবিটটা কীভাবে হচ্ছে, কিন্তু এটাকে বন্ধ করা সম্ভব হবে না। তিন নম্বরে ঘুম বা খাওয়ার সমস্যা হওয়া, এটা হতেই পারে, এটা পরিবর্তন করা অনেক ক্ষেত্রে সম্ভব না। এখন কথা হলো এগুলো কেন বললাম? বললাম এই কারণে, অনেক সময় আপনারা জানবেন যে প্যানিক অ্যাটাকের নাম শুনেছেন, অ্যাংজাইটির কথা শুনেছেন। অনেক সময় কি হয়, ইলনেস অ্যাংজাইটি, যেটাকে হাইপোকন্ড্রিয়াসিস বলা হয়, সোমাটোফর্ম ডিসঅর্ডার বা কনভার্সন ডিসঅর্ডার। হ্যাঁ, এই যে ডিসঅর্ডারগুলোকে কথা বলা হয়ে থাকে, সেখানে কি হয়, তাদের অ্যাংজাইটি থাকে। হ্যাঁ, তো তো অনেকে অ্যাংজাইটি থাকে এবং সেক্ষেত্রে আমার ঘুম কয়েকদিন হলো না, তখন তারা কীভাবে, আমি মনে হয় আর জীবনে ঘুমোতেই পারবো না, খাওয়া দাওয়া ঠিকমতো হলো না, আমার মনে হয় খাওয়া দাওয়া করতেই পারবো না, আমি যে অসুস্থ হয়ে গেছি এখান থেকে আর বের হতে পারবো না। তখন কি হয়, সমস্যাটা কিন্তু মনের ভিতরে, এবং এর প্রেক্ষিতে থেকে আমি দুর্বল হয়ে গিয়েছি, ওই যে কনভার্সন ডিসঅর্ডার চলে গেল, অসুস্থ থাকে, অনেক সময় অনেক ব্যথা বলে, যে সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে কিন্তু ফিজিওলজিক্যাল কোনো ব্যাখ্যা নাই।
আমি মনে হয় অসুস্থ হয়ে যাব, ইলনেস অ্যাংজাইটি, হাইপো, অনেক সময় কি হয় যে এটা বেশি যদি থাইরয়েড বেশি থাকে তার ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে অস্থিরতা ঘাবড়ানো কখনোই সম্ভব না, এটা বন্ধ করা, হার্টবিট বাড়বে সেটাও কখনো আমাদের বন্ধ করা সম্ভব না, আবার কমবেও। আবার তিন নাম্বার যে বিষয়টি, আমি ঘুমাবো বা আমার ঠিকমতো খাওয়া দাওয়া যে সবসময় ঠিক হবে সেটা কিন্তু আমরা কখনোই বলতে পারি না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং যার যে সমস্যাগুলো আমাদের কাছে শেয়ার করতে পারেন আমাদের ভিডিওগুলোর মাধ্যমে। ধন্যবাদ।